আমি আছি এখন বেলডাঙ্গা। তো এখানে আসার পর দেখলাম লাখ লাখ মানুষের ঢল। তো এই ঢলের কারণ হলো আজ 6 ডিসেম্বর 2025। তো আজকে যে বাবরি মসজিদের যে শিলান্যাস আছে, তো এটার জন্য অনেক অনেক লাখ লাখ মানুষের ঢল এখানে। গাড়ি থেকে মানুষের অনেক, অনেক মানে অনেক। তো এখানে আসার পর দেখলাম আরও যেটা ভেবেছিলাম 1-2 লাখ হয়তো মানুষ হবে, সে না হয় এখানে 10 থেকে 7 লাখ মতো মানুষ হবে এখানে। বেলডাঙ্গাতে আছে আমি। আর এখান থেকে আপনাদেরকে দেখাই সামনে।
দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়। নিচে নামেন, নিচে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কি ভিড়। তো আজ যে বাবরি মসজিদ, সে 6 ডিসেম্বর, দেখতে পাচ্ছেন মানুষের এত ঢল নেমেছিল, শুধু বেলডাঙ্গাই জানে কি পরিমাণের না মানুষ এসছিলেন এখানে। তো বাবরি মসজিদ এই করার পর চলে আসছে মানুষজন, সব বাড়ির দিকে রওনা দিচ্ছে। এখন বেলা বাজে 4টে, তো 3টের সময়তেই প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আর যেহেতু বেলডাঙ্গা থেকেই এত ভিড়, তাই মানুষজন বেলডাঙ্গা থেকেই হেঁটিয়ে চলে গেছিলো rejinagar, ওই যেখানে বাবরি মসজিদ হবেন ওখানে।